আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জয়পুরি প্রিমিয়াম কালেকশন দেখাবো কটনের মধ্যে, যেটা আপনাদের পছন্দের কালেকশন থাকে। আর শুরুতে বলে রাখতে চাই, আজকে যে প্রাইসটা পাবেন একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস পাবেন, যেটা কল্পনা বাইরে থাকবে আপনাদের। সো আমরা কথা বাড়াবো না। আর জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু সবার একটা রিকোয়েস্ট ছিল যে ভাইয়া একটা অফার দেন, একটা ডিসকাউন্ট দেন। সো আপনাদের কথা না রেখে কিন্তু পারা যায় না কখনোই না, সবার ঊর্ধ্বে কিন্তু আপনারা, যেহেতু আপনারা আমাদের ফ্যামিলির মতো, তো আপনাদেরকে কমে দিতে পারলে আমাদের কাছে অনেক ভালো লাগে। সো আমরা কিন্তু ভাবলাম না একটা ডিসকাউন্ট দিয়ে দিই বড় পরিসরে। কিন্তু দেখেন, এই যে দেখুন, সো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো খুব চমৎকার একটা কালার থাকবে কিন্তু জয়পুরি প্যাটেলস এর মধ্যে একদম প্রিমিয়াম। আর এগুলো কিন্তু ফ্রন্ট ব্যাক কিন্তু আপনারা জানেন সিমিলার প্রিন্ট থাকে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন। আর আপনারা যারা নিয়েছেন আগে অবগত তারা কিন্তু অবশ্যই জানেন। আর কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন এগুলো, ঠিক আছে। আর বিশেষ করে দুপাট্টাগুলো দেখেন, অনেক বড় দুপাট্টা পাবেন, এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। যারা বড় অন্য নিয়ে চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই এখন, ঠিক আছে। খুবই চমৎকার অনেক বড় নামাজি দুপাট্টা পাবেন, স্ক্রিনশট নিয়ে রাখবে কিন্তু, ঠিক আছে। আমি আবারও বলতেছি, আপনাদের জন্য সুপার ডুপার একটা ডিসকাউন্ট থাকবে কিন্তু। আর অনেকে চান এক, কেউ যদি এক পিস নেন আর কেউ যদি দুই পিস নেন, সবাই নিতে পারবেন, কোনো কথা নেই। ডিসকাউন্ট তো ডিসকাউন্ট থাকবে সবার জন্য কিন্তু, নতুন বছর উপলক্ষে কিন্তু আপনাদের জন্য। এই যে দেখুন, সেটা হচ্ছে রেড মিষ্টি কালারের মধ্যে থাকবে, খুবই চমৎকার। ফ্রন্ট ব্যাক সিমিলার। আর এটা সেলারের যে কাপ প্রিন্ট থাকছে দেখিয়ে দিচ্ছি, ভিতরে হচ্ছে সেলারের প্রিন্টটা রয়েছে আপনার, ঠিক আছে। চমৎকার সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমি খুব দ্রুত দেখানোর ট্রাই করবো, যেহেতু আমার কাছে বিশ থেকে বাইশটা ডিজাইন আছে, কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। আমাদের সাথেই থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, দেখেন চমৎকার কম্বিনেশন আছে। তো এখন দেখবো কিন্তু আমরা এই ডিজাইনটা, এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, যেটা দেখবেন একদম ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে আসবেন কিন্তু, ঠিক আছে। আমি আবারও বলছি, আপনাদের বারবার বলতেছি, একটা ডিসকাউন্ট পাবেন জানুয়ারি মাস নতুন বছর উপলক্ষে কিন্তু চমৎকার একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। আর কেউ যদি এক পিসও নেন আর কেউ যদি দুই পিসও নেন, সবার জন্য কিন্তু সেম একটা প্রাইস। তো ডিসকাউন্ট তো সবাইকে নিতে হবে, ঠিক না? তো কেউ যদি দশটা নেন, কেউ যদি একটা নেন, সেম প্রাইস পাবেন কিন্তু। আর সাইড থেকে কিন্তু স্যালার প্রিন্ট পর্যাপ্ত কাপড় আছে, আমি কিন্তু ফুললি খুলি নাই, ঠিক আছে। আর আপনারা জানেন এই প্রাইস কিন্তু এগারোশো বারোশো করে কিন্তু আমরা দিয়েছি। তো আজকে যেটা দিব ডিসকাউন্ট আপনারা কল্পনা করতে পারবেন না, ঠিক আছে। সো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর আমি জানি যে অনেকে চিন্তা করবেন যে একটার জায়গায় পাঁচটা নেবেন, ছটার জায়গায় বারোটা নেবেন, কেন নেবেন সেটা ডিসকাউন্ট তো ডিসকাউন্ট পাবেন। আর আমরা একটা কথা চিন্তা করি যে আপনাদেরকে ভালো জিনিস কিভাবে কমে দেওয়া যায়। এই যে দেখুন, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু ফুল পার্ট খুলি নাই, এগুলা হিউজ কাপড়। আর সাইড থেকে একটা এই যে আপনার স্যালার কাপড়টা চলে আসবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় পাবেন।
আর প্রাইসটা আসলে ডিসকাউন্ট প্রাইসটা দেরি করা যায় না, আমি শুরুতে বলে দিই। প্রাইস পাবেন আটশো পঞ্চাশ টাকা। প্রাইস কত দিয়েছি? আটশো পঞ্চাশ টাকা। দুই হাজার আর পঁচিশের কিন্তু সেরা প্রাইস পাবেন আপনারা, ঝটপট করে কিন্তু নেবেন নতুন বছর উপলক্ষে কিন্তু, ঠিক আছে? প্রাইস পাবেন আটশো পঞ্চাশ টাকা। যারা যারা লুফে নিতে চান ঝটপট করে কিন্তু লুফে নেবেন। আর যারা যারা শোরুমে আসতে চান, শোরুমে আসলে আপনিও আসতে পারেন, শোরুমে এসে দেখে নিতে পারেন। তো শোরুমে আসার আগে কিন্তু শেষ হয়ে যাবে, যে প্রাইস দিয়েছি মানে কারাকারি প্রাইস পাবেন।
বেশি পাবেন না, সীমিত।
আর এগুলো কিন্তু সীমিত থাকবে, যারাই নেবেন ঝটপট করে কিন্তু নিতে হবে। আবারও বলতেছি, ঝটপট নিতে হবে, আপনি ঝটপট না নিলে কিন্তু মিস করবেন। আর যেটা কিনা আমাদের এগারোশো বারোশো টাকা ছিল, দেখেন কি কাপড় কি প্রাইসে দিচ্ছি, আটশত পঞ্চাশ টাকা পাচ্ছেন। তো এখন দেখবো কিন্তু আমরা এই ডিজাইনটা, এক একটা ডিজাইন এক এক রকম, আর কাপড়ের কোয়ালিটি হবে হান্ড্রেড হান্ড্রেড। এই যে দেখুন, আর এগুলা পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আর সেলারের কাপড়টা দেখতে পারতেছেন আপনারা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আমরা ভিডিও শেষে বলে দিব labbaik collection এর, সে পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে। এই যে দেখেন, আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। আর এগুলার আসলে সবাই এত প্রেমে পড়ে এই কারণে, যে দুপাট্টার কারণে এত চমৎকার বড় দুপাট্টা হবে, আর প্রত্যেকটা হবে নামাজি দুপাট্টা কিন্তু। আর ভিডিওটা যদি একটু দীর্ঘায়িত হয়, আশা রাখছি আপনারা দেখবেন, আপনারা কিন্তু উপকৃত হবেন। বাট কেন বললাম, আহ প্রাইজের কারণে। দেখেন আমি কি ড্রেস কি প্রাইজে দিচ্ছি, আপনারা একটু কল্পনা করলেই বুঝতে পারবেন যে ভাইয়া কি দিচ্ছে আমাদেরকে। আর সাইড থেকে কিন্তু এদের সেলোয়ারের কাপড়টা আছে কিন্তু। আর বিশেষ করে বারবারই আমাকে বলতে হবে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় হয়, দেখেন বিশাল দুপাট্টা কিন্তু। হ্যাঁ, তো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যার যত চাই নিয়ে নেবেন। স্টক কিন্তু লিমিট হয়ে যাবে, ঝটপট করে কিন্তু নিতে হবে। তো এখন দেখাবো এটা, দেখেন কি কালার দিচ্ছে আপনাদেরকে। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা এখন তো শপে আসতে চান, সব ভিজিট করতে পারেন। আপনি ভিডিও শেষে অ্যাড্রেসটি দিব, আপনি সব ভিজিট করে কিন্তু নিতে পারবেন আমাদের শোরুম থেকে। দেখেন কালার গুলা কি দেখছেন, একদম একের কালার, একটার চাইতে একটা বেশি সুন্দর। আর ড্রেস যতই খুলতেছি না কেন সুন্দরের আকর্ষণ ততই বাড়তেছে। আর এটা হচ্ছে দুপাট্টা, ঠিক আছে। আর এগুলা পরেও কিন্তু খুবই আরামদায়ক ফিল হবে আপনাদের কাছে, ঠিক আছে। চমৎকার কম্বিনেশন। তো প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, যার যত চাই কিন্তু নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য আমরা, এই যে দেখুন, এই যে, আর এগুলা কাপড় এত ভালো, এত কোয়ালিটি ফুল, আপনি হাতে নিলে না নিলে বুঝতেই পারবেন না, ঠিক আছে। এই যে সেলোয়ার কাপড় হচ্ছে যেটা খুব সুন্দর প্রিন্ট করে গোছানো আছে, আর দুপাট্টার সাথে কিন্তু কম্বিনেশন করে দেওয়া আছে আপনার। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, দেখেন কি চমৎকার দুপাট্টা রয়েছে মাশাআল্লাহ, ঠিক আছে। হাতে নিলে মনটা এমনি ভরে যাবে। সো এখন দেখবো এটা, এই যে দেখুন। সো প্রাইস দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু লুফে নেবেন, না নিলে কিন্তু মিস, আবারও বলছি বারবার। এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় কিন্তু, এই যে দেখুন, শুধু বড় না অনেক বড়। সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমি আবারও বলছি ভিডিও শেষে অ্যাড্রেস দিব। সো মৌখিকে আরেকবার বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection. আর ভিডিও শেষে কিন্তু আমি ফুল অ্যাড্রেস বাড়তি দিয়ে দেবো আপনাদেরকে। আর প্রত্যেকটা দুপাটা দেখেন কি চমৎকার, অনেক বড় কিন্তু, ঠিক আছে। সো প্রাইস দিচ্ছি কত? আটশো পঞ্চাশ টাকা। কেউ মিস করবেন না, লুফে নিতে হবে, না নিলে কিন্তু আপনি মিস করবেন, বিশাল বড় ভুল করবেন যদি এই প্রোডাক্টগুলো আপনারা না পান। শুধু আপনাদের জন্য কিন্তু এই অফারটা, ডিসকাউন্টটা দেওয়া নতুন বছর উপলক্ষে কিন্তু। তো আপনাকেও ভাবতে হবে এইসব প্রোডাক্ট কিন্তু আপনার বারোশো তেরোশো টাকার প্রোডাক্ট থাকছে কিন্তু প্রিমিয়াম, যেটা সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আপনারা আটশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। সো এখন দেখবো আমরা এই ডিজাইন, দেখেন। আর ভিডিওটা যদি একটু লং হয় আশা করি আপনারা উপকৃত হবেন, না দেখলে কিন্তু উপকৃত হবেন না। এই যে দেখুন, আর সাইড থেকে কিন্তু সেলার কাপড়টা রয়েছে খুব সুন্দরভাবে। আর কাপড় পর্যাপ্ত কাপড় পাবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে কিন্তু। এই যে দেখেন দুপাট্টা, অসাধারণ দুপাট্টা রয়েছে। ডিজাইনটা দেখছেন খুব চমৎকার, একটা ডিফারেন্ট প্যাটার্ন থাকবে এটা। এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, আর নিচে কিন্তু যেটা প্রিন্ট পালিয়েছি আমি, ওই ওটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টায় মাশাআল্লাহ অনেক বড় কিন্তু, ঠিক আছে, দেখেন। তো এখন দেখাবো আপনাদেরকে এইটা, দেখেন একটু পিঙ্ক গোলাপি টাইপ কালার আছে, এটাও খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার চার্ট। এই যে দেখেন, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা দেখেন খুব চমৎকার ভাবে থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা। সো একটা চাইতে একটা বেশি সুন্দর, আর ড্রেস যতই আপনারা খুলতেছি ততই সুন্দরের আকর্ষণ বাড়তেছে। দেখেন কত চমৎকার প্যাটার্ন দিচ্ছে আপনাদেরকে। আর প্রাইসটা দেখছেন, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্টের মতো দিয়েছি আটশো পঞ্চাশ টাকা। সো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে দেখুন, এই যে দেখুন, আহ এটা হচ্ছে সেলোয়ার কাপড়। এই যে দেখুন ভিতরে যেটা দেখিয়েছি সেলোয়ার কাপড় থাকছে এটা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক চমৎকার কিন্তু। এই যে, আর অনেক বড় দুপাট্টা পাচ্ছেন এগুলো, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, চমৎকার কিন্তু। সো এখন দেখাবো এটা। সো প্রাইস হচ্ছে কত? আটশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, লুফে নেবেন। নতুন বছর উপলক্ষে কিন্তু পেয়ে যাচ্ছেন, সো কেউ মিস করবেন না। এই যে দেখুন, আর এটা হচ্ছে সাইড থেকে সালোয়ারের কাপড়টা থাকছে। আর জয়পুরি প্যাটেলসের যে কালেকশন গুলো হয় ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট থাকে, আপনারা সেটা কিন্তু অবগত, আপনারা জানেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, দেখছেন চোখ জোড়ানো কম্বিনেশন কিন্তু। সো এখন দেখাবো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা দেখেন।
এই লোক কই তেলা দিন পর অফিসে মনে হয় ট্রেনিং এ গেছিল, মিশন পাস।
এই যে, আর এইসব ডিজাইনগুলো সম্পূর্ণ ব্যতিক্রম, দেখেন একটু ইউনিক স্টাইলের থাকছে আপনার। আর এটার যে সালোয়ারের কাপড়টা থাকছে, এই যে দেখুন, এই যে স্টেপের মধ্যে আছে, খুবই চমৎকার, ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন করেই থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন দুপাট্টা দেখেন, চমৎকার দুপাট্টা রয়েছে কিন্তু। সো লাস্ট আরো দু তিনটা ডিজাইন আছে আমাদের, শেষ পর্যায়ের দিকে আমরা চলে আসি কিন্তু। প্রাইস পাচ্ছেন কত? আটশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন, সেটা হচ্ছে বডির কাপড়, আর যেটা সালোয়ারের কাপড় থাকতেছে কিন্তু এই যে সাইড থেকে আছে পর্যাপ্ত কাপড়, আমি কিন্তু খুলি নাই, আর এগুলো একটু ভাঁজ করে দেওয়া আছে কিন্তু, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকছে কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, দেখেন যারা বড় ওড়না নিয়ে চিন্তিত, তো কোনো টেনশন নেই, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখেন এই যে দেখুন, সেটা হচ্ছে বডির কাপড়। এই যে প্রত্যেকটারে কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার থাকে। আর এটা হচ্ছে সেলোয়ার কাপড়, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা যতবারই খুলি প্রশংসা না করলেই নয়, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন চমৎকার কিন্তু। আর এগুলা রং কষ কিন্তু আপনারা হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো লাস্ট ওয়ান যেটা দেখবো আজকে ভিডিও শেষ ডিজাইন থাকবে এটা, এই যে দেখুন। সো আমি আবারও বলে দিচ্ছি প্রাইস থাকছে কিন্তু আটশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেস কিন্তু এই প্রাইসের না। সো আপনাদের সবার একটা রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আমাদেরকে নতুন বছর উপলক্ষে একটা ডিসকাউন্ট দেন, তো আমরা সেটাই করেছি, আপনাদের কথাই রাখার চেষ্টা করি, যেহেতু আপনারা আমাদের ফ্যামিলির সদস্য, সো না রাখলেই নয়। সো প্রাইস হচ্ছে কত? আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন এক পিস দুই পিস থেকে যত পিস নেন, প্রাইস কিন্তু একটাই ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনাদের জন্য নতুন বছর উপলক্ষে কিন্তু। আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু লুফে নেবেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.